প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর আদান শেতলাতলায়, যেখানে দেখাবো যে এই সেই উত্তর আদান শেতলাতলা এবং এই এখানেই কিন্তু বেশ কয়েক ঘর তারা দীর্ঘদিন ধরে বসবাস করেন এবং সেখানে আমরা এই লোকসভা ভোটের দামামা বেজে গেছে এবং সেখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চতুর্মুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়ছেন গত তিনবারের বিজয়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তারই এই জনমত সমীক্ষা আমরা করতে এসেছিলাম এবং সেখানে জনতার রায় কি দিচ্ছে জনতা, তাদের রায় কি কি সমস্যা এখানে রয়েছে তা জানতেই টাইমস অফ নিউজ বাংলা পৌঁছেছিল এই উত্তর আদান শেতলাতলায় এবং সেখানে কিন্তু বেশ কয়েকজনের কে জিজ্ঞাসাবাদের পর আমরা জানতে পারলাম যে এখানে একমাত্র সমস্যা, দুটি সমস্যা রয়েছে। একটা হচ্ছে দেখাতে বলবো যে এই যে দেখছেন এই ড্রেন উপচে পড়ছে এবং এখানে মশার লার্ভা টার্ভা হয়েছে। এটা কিন্তু এই শীতলাতলাবাসী বলছেন যে একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে গত দেড় বছর এবং তারই পরিণাম কিন্তু এই নিকাশি ব্যবস্থা ঠিক হয়নি।
অবস্থাটা ভালো, এই আর
আর পাশা
বার্ধক্য ভাতা পাচ্ছেন?
কিচ্ছু নয়। বার্ধক্য ভাতাও পাই না, পেনশনও পাই না, কিচ্ছু না। অথচ ষাট বছরে তিনবার আমি জমা দিয়েছি, একটাও বেরোয়নি।
আচ্ছা, আর
আমার নাম শৈলেন্দ্রনাথ দত্ত।
স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনার?
না,
আপনার ওয়াইফের?
ওরও নেই, ওইটাই তো আমার বয়স।
আচ্ছা,
তা আপনি কোথাও জানাননি, বিডিওতে যাননি বা পঞ্চায়েতে যান?
আমার যাওয়ার টাইম নেই, বুঝলেন তো, যা করি
না গেলে কি করে স্বাস্থ্যসাথী হবে?
শুনুন একবার।
একবার তো যেতে হবে বা লোকাল প্রশাসনকে জানাতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তারপর তো আপনি পাবেন।
হ্যাঁ, ব্যাপারটা কি, ওই কৌশিকের ভরসায় থাকি, যা করে দেয় দেয়, ওকে দিয়েই এটা জমা দিয়েছি, এখনো পর্যন্ত পাইনি। এগুলো আপনারা যদি একটু সহযোগিতা করেন, এ করে দেন, রেকর্ড করে, তাহলে হতে পারে। এই হচ্ছে কথা।
ঠিক আছে।
তাহলে আমার আমার একটু
বলছি আপনার এখানে পানীয় জলের কোনো সমস্যা আছে?
না, পানীয় জল ঠিক আছে,
রাস্তাঘাট, আলো
রাস্তাঘাট আরও ভালো আছে।
আর নিকাশি ব্যবস্থা?
নিকাশিটা ওই মাঝে মাঝে একশো দিনের কাজ বন্ধ হয়ে বন্ধ হয়ে যায়। এইখানে গেলেই দেখতে পাবেন ব্লক হয়ে গেছে।
আচ্ছা, তা একশো দিনের কাজ আপনি করেছেন?
আমি ওসব করি না, আমার গরু নিয়ে থাকি, দুটো গরু আছে, ওই নিয়ে চলে।
আচ্ছা, এখানে সমস্যা বলতে ওই একশো দিন কাজে
হ্যাঁ, ভীষণ সমস্যা দেখা দিয়েছে, মানে হ্যাঁ, নিকাশিটা একদম বন্ধ হয়ে গেছে, রাস্তায় জল উঠে যাচ্ছে, দেখুন আপনি দেখতে পাবেন,
বন্ধ হওয়ার জন্য নিকাশি ব্যবস্থাটা ঠিক নেই।
আপনার নাম?
আমার নাম শৈলেন্দ্র দত্ত।
বলছি এখানে কীরকম উন্নয়ন হয়েছে?
উন্নয়ন তো মানে কোন দিক থেকে বললে মানে সুবিধা হবে ধরুন, আর রাস্তাঘাট ভালোই সুবিধা আছে।
রাস্তাঘাট, পানীয় জল,
আগে যেমন একটু কাঁচা ছিল, মাটির ভাঙা ছিল বলুন, ইট পাটকেল ভাঙা ছিল, সেগুলো ঢালাই দিয়ে আমাদের এখানে দাদা ছিলেন কৌশিক শীল, তিনিও হেল্প করে রাস্তাটা ঠিকঠাক করিয়ে দিয়েছেন। রাস্তার দিক থেকে সেফটি আছে।
আর পানীয় জল,
পানীয় জল যতদিন দিচ্ছে আপাতত ঠিকই দিচ্ছে, কোনো অসুবিধে বলে মনে মানে আমাদের হয়নি।
আচ্ছা, আর এমনি আলো বা অন্যান্য
না, আমাদের আলোর দিক থেকে, কারেন্টের দিক থেকে বলুন, মানে আমাদের এখানে কোনো কিছুরই অসুবিধা কিছু আছে বলে সেরকম কিছু আমাদের মানে অভিজ্ঞতাটা এখনও নেই।
নিকাশি ব্যবস্থা কেমন দেখছেন?
নিকাশি ব্যবস্থাও ভালো, খারাপ নয়।
আচ্ছা, তো এবারে চতুর্থবারের জন্য শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন টিএমসির কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি আগেও তিনবার জিতেছেন।
হুম,
এবারে কি মনে করছেন আপনারা?
মনে তো উনি যা করেছেন আশা করি এবারেও উত্তীর্ণই হবেন।
আর হয়ে এলে কি চাইবেন?
এলে চিন্তা ভাবনা করে যেগুলো আমাদের আর্থিক অবস্থার দিক থেকে কোনো দুর্বল মানুষের পাশে থাকুক, বা যেগুলো যাদের কোনো কিছুটা যেটা নেই সেটা যদি দিতে পারেন, সেই হিসাবে আমরা আশা করব।
আর কর্মসংস্থান কি আরও বাড়ুক এই আশা করবেন না?
হ্যাঁ, নিশ্চয়ই।
কি নাম আপনার?
অলঙ্কার ঘোষ।
আপনি কি বলবেন, কি চাইবেন ওনার কাছে?
আরও উন্নতি হোক এলাকার, এটাই চাইবো।
আচ্ছা, আর এমনি পানীয় জল নিকাশি ব্যবস্থা
ভালোই।
ভালোই? এমনি আপনাদের কোনো এখানে অসুবিধা হয় না সেরকম?
না, সেরকম অসুবিধা নেই।
দেখতেই পেলাম, মানে অনেককেই জিজ্ঞাসা করলাম, অনেকেই বলছেন যে না অসুবিধা সেরকম কিছু নেই এখানে।
না, আমরা এখানে খুবই ভালোভাবেই আছি, যে কোনো অসুবিধা হচ্ছে বা এইটা অসুবিধা কি সেইটা অসুবিধা, আমাদের সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে আমাদের মাথার উপরে আমাদের যে এখানে কৌশিক দা আছেন, আমাদের এই দিক থেকে সব দিক থেকে সুবিধা, মানে কোনো কিছু হলে আমরা ওনার কাছে আগে যেতে পারবো।
আচ্ছা।
ওনাকে বলা মাত্রই উনি যতটুকুনি করেন ওনার মানে সম্পূর্ণটা দিয়েই আমাদের চেষ্টা করেন যাতে ভালোভাবে রাখা যায় বা ভালোভাবে করা যায়।
আচ্ছা।
আবার তার উপরে তো ওনারা আছেনই, এবার ওনাদের অবস্থা ওনারা অবস্থা দেখে করুন, কোনো অসুবিধা নেই। উনি আছেন, উনি আমি চাইছি উনি আবার উত্তীর্ণ হোক, আরও কাজে সফল করুন, এটাই আশা।
আচ্ছা, আপনার নাম?
পলি ঘোষ। গ্যাস।
বলছি আপনি এখানেই থাকেন তো?
হ্যাঁ, আমি এখানেই থাকি। হ্যাঁ,
তো এখানকার রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি ব্যবস্থা নিয়ে কি বলবেন?
খুব ভালো ব্যবস্থা আছে। আমরা চব্বিশ ঘন্টা জল, মানে তিনবার জল পাই। যা জল পাই মানে অত জল খরচা হয় না আমাদের।
আচ্ছা, আর এমনি রাস্তাঘাট
রাস্তাঘাট খুব ভালো, রাস্তাঘাট খুব ভালো রাস্তাঘাট।
আর আলো?
ভালো ব্যবস্থা ভালো, সব সময় লাইট জ্বলছে। আমি তো রাজপথে থাকি, একদম রাজপথে আছি।
আচ্ছা, আর আপনার বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে সব?
পাড়া ডিএস পার্টি গার্ড চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক ভাতা, হ্যাঁ বয়স্ক ভাতা, হ্যাঁ।
সরকারি সুযোগ সুবিধা যা যা, বার্ধক্য ভাতা পেয়েছেন?
আমি সরকারি পেনশন পাই বলে আমার ওয়াইফ পায়।
আচ্ছা, তো কি এখানে প্রার্থী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি চাইবেন?
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
চাইবো আমাদের এরকম যেন সুব্যবস্থা বরাবর থাকে, এটাই চাইবো।
আচ্ছা, কি নাম আপনার?
ব্যাস। কাশীনাথ ঘোষ।
হ্যাঁ,
কাশীনাথ ঘোষ।
আপনি কিসে চাকরি করেন?
আমি করতাম, এখন বাইপাস হয়ে গেছে, চাকরি ছেড়ে দিয়েছি। এখন ওই ছাতা একটা রিপেয়ার করি, একটা ঘুমটিতে বসে
আচ্ছা, আর এমনি পেনশন পান?
পেনশন পাই, সামান্য সীমিত বাঙালি পেনশন তো, হাজার বারোশো টাকার মতো পাই।
আচ্ছা, ঠিক আছে।
ওকে। হ্যাঁ, আমার গ্রামে যে কৌশিক শীল, উনি যা গ্রামের কাজ করেন, উনি থাকলে মানে আমাদের আরও অনেক উন্নতি হবে এবং হচ্ছে। এবং যে সলের ছেলেরা যেসব আছে, বহু ছেলে আছে, তারা সকলেই ওই একই অভিজ্ঞতাতে কাজ করে। এটাই আমার প্রার্থনা। কি হলো, চলে যাচ্ছে কেন?
বলছি আপনি এই গ্রামেই থাকেন তো?
হ্যাঁ, আমি এই গ্রামেই।
আচ্ছা, এখানে মোটামুটি উন্নয়ন কেমন হয়েছে? রাস্তাঘাট, পানীয় জল?
রাস্তাঘাট মোটামুটি ভালোই আছে, কিন্তু পানীয় জলের ব্যবস্থাটা ভালো নেই এখনও অবধি।
আচ্ছা, আর নিকাশি ব্যবস্থা?
আমার তো মনে হয় সেরকম সুবিধা এখনও মোটামুটি আর কি হয়েছে, যে খুব যে খুব উন্নতি হয়েছে সেরকম না।
আচ্ছা, তা এখানে কি হাওয়া চলছে, মানে কে জিততে পারে বলে মনে হয় আপনার?
আমার এই ব্যাপারে কোনো
কল্যাণ ব্যানার্জি দাঁড়িয়েছেন এখানে চতুর্থবারের জন্য, উনি জিতে এলে কি চাইবেন ওনার কাছে?
চাইবো গ্রামে যাতে আরও উন্নতি হয়, সেটাই চাইবো।
আচ্ছা, আর বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
আটচল্লিশ ঘন্টা বাদে যা পেতেন সেটা ডবল হবে, কি মনে হচ্ছে?
তো আমি
পাঁচশো পেতেন, এবার হাজার পাবেন, সেটাতে কি অনুভূতি আপনার?
ভালোই হবে, আরও সংসারে আর্থিক অবস্থা থেকে একটু উন্নতি হবে, হাতে যে যেটুকু আসছে আরও ভালো লাগবে পেলে।
আচ্ছা, কি নাম আপনার?
দীপালি দাস।
বলছি আপনারা তো সব এই পাড়ারই, তো এখানে কেমন উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, এই পাড়া। ভালোই হয়েছে,
পানীয় জল, নিকাশি ব্যবস্থা কেমন?
সব কিছুই আছে, কিন্তু আমাদের এই গলিটা এখনও জল আসেনি।
আচ্ছা,
ঢুকেছে মানে তখন আমাদের কিছু ছিল না তেমন ব্যবস্থা, ওই জন্য জলটা আসেনি, আসবে বলছে।
রাস্তাঘাট ভালো এখানকার?
হ্যাঁ,
আর আলো কেমন পান?
আলো আছে তো,
আর
অগ্নিগর্ভ থেকে আলো সব দিয়েছে, লাইট পোস্টে রাস্তায়।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ,
স্বাস্থ্যসাথী কার্ড?
সবই আছে,
তা লক্ষ্মীর ভাণ্ডার আর আটচল্লিশ ঘন্টা পরে ডবল হবে, কি বলবেন?
ভালোই হবে, অনেক সুবিধাই হবে।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা ঘোষ।
তুমি কন্যাশ্রী পাচ্ছ এখনো?
হ্যাঁ, একবার ঢুকেছে, হাজার টাকা পেয়েছে, এই লাইনে উঠেছে।
কন্যাশ্রী একবার পেয়েছো।
তো কেন সমস্যা কি হচ্ছে?
সমস্যা নয় তো, বছরে তো একবার করে ঢোকে, আগের বছর ঢুকেছে, আবার এবছর।
আচ্ছা, এবছর।
হ্যাঁ।
তা কোন ক্লাসে পড়ছো তুমি?
নাইনে।
নাইনে। তো এখানে উন্নয়ন কেমন হয়েছে?
ভালো।
ভালো। কাকে চাইবে?
দিদিকে।
দিদিকে। কল্যাণ ব্যানার্জি এখানকার প্রার্থী হয়েছেন আবার চতুর্থবার, তা জিতে এলে ওনার কাছে কি চাইবে?
কি চাই?
বল যাতে আরো উন্নতি হয় সেটাই চাইবো।
হ্যাঁ, আরও উন্নতি হয় এটাই চাইবো।
দাদা আছে আমাদের পাশে।
আচ্ছা, তোমার কি নাম?
সৌমিলি ঘোষ।
আপনি কি বলবেন?
হ্যাঁ, ভালোই বলবো, সবাই ভালোই, যা সব হচ্ছে ভালোই।
এখানে উন্নয়ন ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালোই।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? আর বয়স্ক বার্ধক্য ভাতা,
বয়স হয়নি এখনো, ষাট বছর।
স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে।
উপভোগ করেছেন একবারও? তো কি শুভেচ্ছা দেবেন?
ভালো।
ভালো।
হ্যাঁ, উন্নতি।
আপনার কি নাম?
আমার নাম সন্ধ্যা ঘোষ।
ঠিক আছে।
বলছি দিদি, সামনে তো ভোট, তো ভোট সম্পর্কে কি বলবেন?
হুম।
এখানে উন্নয়ন কিরম হয়েছে?
উন্নয়ন অনেক মানে বেশি হয়েছে, ভালোই হয়েছে। আর লক্ষ্মী ভাণ্ডারও পাওয়া যায়, স্বাস্থ্যসাথী কার্ডও আছে।
স্বাস্থ্যসাথী কার্ড আছে, সুবিধে কোনো দিন উপভোগ করেছেন স্বাস্থ্যসাথীর?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, আর লক্ষ্মী ভাণ্ডার তো পাচ্ছেন।
হুম।
আর লক্ষ্মী ভাণ্ডারের তো আর একটা আপনাদের সুখবর এসে গেছে, এপ্রিল মাসের এক তারিখ থেকে তো
হ্যাঁ, ওটা শুনছি।
হাজার টাকা করে হবে, মাত্র আর আটচল্লিশ ঘন্টা হিসেবে বাকি।
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
কি মনে হচ্ছে, আহ, কোন আহ, ভোটের কি হাওয়া চলছে এখানে, কে জিতবে বলে মনে হচ্ছে?
আর
দিদিই জিতবে।
আর মোটামুটি কি চাইবেন? এখানে যিনি প্রার্থী হয়েছেন জানেন তো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তো কি চাইবেন প্রার্থী জিতে এলে?
হ্যাঁ হ্যাঁ, চাইবো এর থেকে আরও বেশি উন্নয়ন হোক, আরও বেশি।
আচ্ছা, পানীয় জলের কোনো সমস্যা আছে?
পানীয় জল সজলধারার কল এই ওই দিক পর্যন্ত এসেছে, এখানে এখনও আসেনি। যদি হয় তো ভালোই হবে।
আচ্ছা, আর নিকাশি ব্যবস্থা
জল নিকাশি ব্যবস্থা এই মোটামুটি এখন চলছে,
আর একটু উন্নত হলে ভালো হয়।
হলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবন্তী দত্ত।
এখানেই থাকেন?
হ্যাঁ, পেছনে বাড়ি।
Thank you. বলছি আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি। এই রোটারি ক্লাবের উল পেছন দিকে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানের কীরম উন্নয়ন হয়েছে?
বলছি, সামনে তো ভোট এসে গেল, কি মনে হচ্ছে যে এখানে কিরকম উন্নয়ন হচ্ছে?
উন্নয়ন তো আমি তিন বছর এসেছি, মনে হয় উন্নয়ন উন্নয়ন হয়েছে।
রাস্তাঘাট কেমন দেখছেন? বা
রাস্তাঘাট তো ভালো হয়ে গেছে, ইটের ছিল আগে আমাদের ওখানটা করে, এখন ওই সিমেন্ট দিয়ে রাস্তা ঠিক করে দিয়েছে।
লাইটের ব্যবস্থা,
আর এমনি আলো টালো সব ঠিক আছে?
হ্যাঁ, আলো টালো সবই ঠিক
জলের কিছু সমস্যা আছে, পানীয় জলের?
না না, জলের কোনো সমস্যা নেই, জল সময় সময় আমরা পাই, ঠিক আছে, জলের কোনো সমস্যা
আর এমনি নিকাশি ব্যবস্থা কেমন এখানে?
নিকাশি ব্যবস্থাও খুব ভালো।
ভালো। তো এখানে তো প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়েছে, জিতে এলে কি চাইবেন?
জিতে এলে চাইবো জিতে এলে চাইবো সবার যাতে মঙ্গল হয়, সুস্থভাবে থাকে, সেইটাই চাইবো, আর কী চাইবো।
আচ্ছা, এমনি কোনো এখানে সমস্যা নেই?
না না, আমার চোখে কোনো সমস্যা এখনও অবধি পড়েনি, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পূজা লাহা।
আচ্ছা
হ্যাঁ, আমি পরিমল লাহার বৌমা। এই আমাদের পেছন দিকেই উনি এখানে স্টাফ ছিলেন রোটারি ক্লাবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
বলছি আপনি তো এখানকারই বাসিন্দা, এখানে উন্নয়ন কেমন হয়েছে?
হুম, কেমন হয়েছে বলতে ঠিকই আছে সব কিছু।
আচ্ছা, পানীয় জলের কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
রাস্তাঘাট,
হ্যাঁ, ঠিকই আছে।
আলো?
হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে প্রার্থী যিনি হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জিতে এলে কি চাইবেন তার কাছে?
হুম। চাইবো সেটা তো এখন বলতে পারছি না।
না, কিছু তো চাওয়ার আছে, যে ভোট তো দেবেন যেহেতু, তো কিছু কি চাইবেন, মানে আরও উন্নতি কিছু হোক?
না, আমার কাছে এখন তো আপাতত কিছু চাওয়ার নেই।
কিছু চাওয়ার নেই।
না।
কি নাম আপনার?
পিয়ালি পাল।
বলছি দিদি, এখানে উন্নয়ন কেমন হয়েছে?
ভালোই হয়েছে, কিন্তু এই রাস্তাটা খারাপ হয়ে গেছে, এখনও করছে না।
আচ্ছা, আর কি সমস্যা আছে?
এখন আপাতত অন্য কিছু সমস্যা নাই।
নিকাশি ব্যবস্থা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর পানীয় জল?
আছে।
আর স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনার?
হ্যাঁ আছে।
আর এমনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর তো আটচল্লিশ ঘন্টা পরে যা পেতেন সেটা ডবল হয়ে যাবে,
ভালোই হবে হলে,
তো কি চাইবেন এখানে যিনি প্রার্থী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
ভালোই হোক,
আচ্ছা, মানে যা উন্নয়ন হয়েছে আরও ভালো।
আরও ভালো হোক।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী দত্ত।
এখানেই থাকেন?
হ্যাঁ, এই পাশেই আমার বাড়ি।
বলছি আপনি এখানকারই বাসিন্দা তো?
এখানকার বাসিন্দা।
তা এই পাড়ায় যে ঘুরছেন, কিরম উন্নয়ন কেমন হয়েছে?
উন্নয়ন ভালোই হয়েছে,
আচ্ছা, তো পানীয় জল, নিকাশি ব্যবস্থা?
ওগুলো ভালো আছে, কিন্তু নিকাশি ব্যবস্থাটা একটু এখন খারাপের দিকেই আছে।
ওটা অনেকে বলছেন যে একশো দিনের কাজের কাজটা বন্ধ হওয়ার জন্য,
হ্যাঁ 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 একশো দিনের কাজটা হওয়ার বন্ধের জন্য এই কাজটা হয়নি।
আর রাস্তাঘাটও কেউ কেউ বলছেন একটু ভালো হলে।
রাস্তাঘাট বলতে এটা বোধহয় স্যাংশন হয়ে আছে, এটা হবার কথা আছে, এটা হয়ে যাবে।
বলছি সামনে তো ভোট, তো কি মনে হচ্ছে আহ, উন্নয়ন কিরকম হয়েছে আপনাদের
তো কি চাইবেন এখানে যিনি প্রার্থী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়,
ভালো ভালো।
তো কি চাইবেন তার কাছে জিতে এলে?
মানে নিকাশি ব্যবস্থা ভালো নেই,
জিতে এলে কাজ চাইবো, যাতে আমার উন্নতি হোক, উন্নয়ন হোক ভালো করে,
মেনটেন্যান্স
আচ্ছা,
সেটাই চাইবো।
মশার উপদ্রব
কে জিতবে বলে আশা আপনার?
আর এমনি রা- রাস্তাঘাট, লাইট,
উনি তো জিতে আছে, ওই জিততে পারে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সনৎ দত্ত।
আপনার আহ, স্বাস্থ্যসাথী কার্ড আছে তো?
বলছি আপনি তো এই এলাকারই বাসিন্দা, তো এখানে কীরকম উন্নয়ন হয়েছে?
হুম। উন্নয়ন সবই হয়েছে, একটু নিকাশি ব্যবস্থাটাও পরিষ্কার পরিচ্ছন্ন হলে আরও ভালো হয়, কারণ মশার উপদ্রবটা বেশি তো, সব বাড়িতেই বাচ্চা আছে।
আর রাস্তাঘাট
আম হ্যাঁ, রাস্তাঘাট তো পরি এখন ঠিক আছে, তাও একটু রিপেয়ার হলে ভালো।
ভোটের আগে একটু রিপেয়ার চাইছে।
হ্যাঁ, ভোটের আগে আগে একটু রিপেয়ার হলে রাস্তাঘাটটা, আমার সব জায়গায় তো হয়েছে, আমাদের এইটুকুই বাকি আছে, বাকি সব জায়গায় ঠিকই আছে।
আর এমনি বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর লক্ষ্মীর ভাণ্ডার তো বাড়ির যারা পাচ্ছিলেন মারা বোনেরা, আটচল্লিশ ঘন্টা বাদে সেটা ডবল হচ্ছে।
হুম হুম। সেটা দেখা যাক, সেটা হলে তো আরও ভালোই হবে।
আচ্ছা, আর এখানে কি কীরম হাওয়া চলছে, মানে কি আশা করছেন?
তো সবই তো জনগণের হাতে, আমার হাতে তো আমি একা কিছু নয় এখানে। ঠিক আছে।
তবু আপনি কি চাইবেন আপনার?
আমাদের এখানে তো যত সম্ভব দিদিই জিতা জিতে জিতে আসছে, আমাদের এখানে সেইভাবে কাজও হয়, অতএব দিদিই জিতবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে প্রার্থী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি তিনবার জিতেছেন, চতুর্থবার জিতলে ওনার কাছে কি চাইবেন?
হুম হুম হুম। জিতেছেন। তো মানুষ যাতে ভালো চায় সেটাই সবাই চাইবে, আমিও চাইবো। মানুষের উন্নয়ন হোক, মানুষের জন্য আরও কিছু উনি করুক, এটাই আশা করব।
আপনার নাম?
সত্যব্রত পাল।
Thank you.
O.
এই রাস্তাটা সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের আগে এই রাস্তাটা ঠিক করে দিলে একটু ভালো হয়। অর্থাৎ এখানে যারা শীতলাতলাবাসীর অধিবাসী তারা কিন্তু একান্ত অনুরোধ করছেন সরকার সরকারের কাছে যে এই রাস্তাটা দ্রুত করে দিলে তাদের যাতায়াতের সমস্যাটা আর হবে না। বাকি এখানকার সমস্ত কিছু উন্নয়ন একেবারে অব্যাহত। এবং বেশ কয়েকজন এমন মতামত জানিয়েছেন যে এখানেই থাকেন বিশিষ্ট সমাজসেবী কৌশিক শীল, তিনি কিন্তু জানতে পারা মাত্রই এখানকার মানুষের সমস্যা তিনি জানতে পারা মাত্রই তিনি কিন্তু সবাই সবাইয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়ে সেই সমস্যা মিটিয়ে দেন, এমনটাও জানালেন এই শীতলাতলাবাসী এবং কৃতজ্ঞতা প্রকাশ করলেন কৌশিক শীলের কাছে। এবং তারপরও এই সরকারের কাছে অনুরোধ করছেন শীতলাতলাবাসী যাতে এই নিকাশি ব্যবস্থা এবং এই রাস্তাটা ঠিক করে দিলে একেবারে যাকে বলে একশো একশো শতাংশ উন্নয়ন এই শীতলাতলাবাসী উপভোগ করতে পারবেন, এমনটাই টাইমস অফ নিউজ বাংলায় জানালেন তাঁরা। এখন এটাই দেখার যে নির্বাচনের কত কত আগে, অর্থাৎ কত দ্রুত এই রাস্তাটা একেবারে পাকা রাস্তায় পরিণত হয়, সেদিকে যেমন এলাকাবাসীর নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla.